মালদা জেলার রতুয়া দু নম্বর ব্লকের পুকুরিয়া হাই স্কুল আবারও নজর কাড়ল তাদের অসাধারণ সাফল্যে। চলতি মাসের শিশু দিবস উপলক্ষে চাইল্ড সায়েন্স দু হাজার পঁচিশের উদ্যোগে চাঁচল সাব ডিভিশনের এক বিদ্যালয়ে আয়োজিত হয়েছিল বিজ্ঞান মডেল প্রদর্শনী। এই প্রদর্শনীর ভার নিয়েছিলেন মালদা জেলা পরিদর্শক বাণীব্রত দাস এবং তার টিম। প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় চৌষট্টিটি স্কুল। তাদের মধ্যেই উজ্জ্বল হয়ে ওঠে পুকুরিয়া হাই স্কুল। স্কুলের দুই কৃতি ছাত্রী এবং একজন শিক্ষক মিলে তৈরি করেছিলেন দাদু ভাইয়ের লাঠি নামক বিজ্ঞান মডেল। অভিনব এই মডেলই শেষ পর্যন্ত জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করে পুকুরিয়া হাই স্কুলকে গৌরবান্বিত করে। স্কুলের প্রধান শিক্ষক বলেন,
গত চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন চাইল্ড সায়েন্স কংগ্রেস দু হাজার পঁচিশ এই এর তরফ থেকে একটা মডেল প্রদর্শন হয় চাঁচল সাবডিভিশনের আন্ডারে চাঁচল সিদ্ধেশ্বরী হাই স্কুলে। এই উদ্যোগ নিয়েছেন মালদা জেলা পরিদর্শক শ্রী বাণীব্রত দাস মহাশয় এবং তার টিম। আমাদের স্কুলও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং আমাদের স্কুল এই সায়েন্স মডেল কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করেছে। আমাদের দুজন ছাত্রী স্বর্ণালী ভট্টাচার্য, দীপিকা রজক, তারা এটা প্রদর্শন করেছে ওখানে। এবং যিনি এটার কর্ণধার এই মডেলটার, দাদু ভাইয়ের লাঠি, আমাদেরই খুব প্রিয় সুরজিৎ স্যার, তাদের সবাইকে অভিনন্দন জানাই। এবং এইভাবেই পুকুরিয়া হাই স্কুল যেন পড়াশোনার পাশাপাশি সব ক্ষেত্রেই এগিয়ে যায়, এটাই আশা রাখি।
কতগুলো স্কুল অংশগ্রহণ নিয়েছিল ম্যাডাম?
মোটামুটি ওখানে চৌষট্টিটা স্কুল ছিল সব মিলিয়ে জেলায়।
আচ্ছা আচ্ছা, সে জায়গায় দাঁড়িয়ে আপনার হ্যাঁ স্কুল প্রথম হয়েছে, কেমন লাগছে, কী বলবেন?
অবশ্যই অত্যন্ত আনন্দের, আমি আপ্লুত। যখন ওরা মডেলটা তৈরি করছিল, প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন আমরা একসাথে কাজ করেছি, বুঝতে পারছিলাম যে এটা আর পাঁচটা মডেলের থেকে একটু অন্যরকম ভাবনা চিন্তা এবং এর কার্যকারিতা সবটাই। শেষ পর্যন্ত প্রথম স্থান অধিকার যে করেছে, এর চেয়ে আনন্দের কিছু নেই। আমি সত্যিই আপ্লুত এবং ওরা এগিয়ে যাক।
আপনার নাম আর পরিচয়?
পিয়ালি কুমার।